কাকা, এই যে এগুলো বাঁশ দিয়ে কি বানানো হচ্ছে? কি বানাচ্ছেন?
পানের পরে চেরা।
পানের বরজের চারা। এ- এগুলো ওই বড় যে পান বাঁধা হয় না?
হ্যাঁ।
হ্যাঁ। এগুলো কি মানে যে খাড়া করে দিয়ে দিয়ে এর সাথে পান বাঁধে? আমাদের দেশে দেখি পাট খড়ি দেয়, এখানে পাট খড়ি দেয় না?
না, পাট দেয় অল্প।
আচ্ছা আচ্ছা। এ একটা বাসে কতগুলো হয়?
সেটা হিসাব নেই।
অনেক হয় না? আচ্ছা, এই যে সারাদিন কাটতেছেন, এই যে আপনার হাতে হাত ব্যথা যাচ্ছে না, লাল হয়ে যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, এই কাটিয়ে যায় মাঝে মাঝে।
হ্যাঁ, কাটতে যায়, অনেক কষ্টের কাজ এগুলো, তো অনেক কষ্টের কাজ না কাকা?
প্রচুর কষ্ট।
দর্শক, আপনাদের দেখাই এই যে আহ, পান বাঁধার জন্য, পান গাছ বাঁধার জন্য এই বাঁশগুলো ফেলে এভাবে উম, কাঠি বানানো হচ্ছে। এগুলো দিয়ে পরে আস্তে আস্তে পান বাঁধ- বেঁধে খাড়া করে রাখবে। এ, এগুলো কি হচ্ছে? এগুলো কি করতেছেন?
এগুলি পানের বরের চড়ি করতে আছে।
আচ্ছা, এই আমাদের দেশে দেখি পাট খড়ি দিয়ে করে।
পাট খড়ি এই দেশেও লাগায়, এটা ভালো বেশি। এলে গেলে পাট খড়ির পরিবর্তন এইটা লাগে, এটার দাম বেশি, ব্যক্তি খাড়াইতে পারতেছে না।
আর এদের টেকেও বেশি দিন না?
একটু বেশি দিন। এটা থাকে দুই বছর আর ওইটা থাকে তিন মাস।
আচ্ছা আচ্ছা, তিন মাস, তাহলে তো এটাই ভালো। ইয়া, এগুলো ওই যে খরচ কেমন, মানে একটা বাসে কতগুলো হয় কেমনে কি একটু বলেন তো?
এর এটা বাস বুঝছে, এটা এরম সিরকি একটা বাসে এর একটা দিয়ে দুই কোন হয়, আবার দুই কোণের কম হয়, দুই কোণের বেশি হয়।
আচ্ছা আচ্ছা,
এই বাস বুঝছে এলো মাল হয়।
ঠিক আছে।